সবাইকে আন্তরিকভাবে স্বাগত আমার Mukulsir YouTube channel থেকে। যে যেখান থেকে আমার এই video দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আমাদের মিডিয়াতে একটা কথা বারবার প্রচার হয়, একটা রাজনৈতিক মহলে একটা কথা বারবার শোনা যায় যে মমতা এবং অভিষেকের মধ্যে কি খুব দ্বন্দ্ব চলছে নাকি এটা কি ব্যাপার? তা আসলে মমতা এবং অভিষেক দ্বন্দ্ব চলছে কিনা আমার এই ভিডিওটি আলোচনা থেকে আপনারা বুঝতে পারবেন যে এই মুহূর্তে প্রশাসনিক রাশ সম্পূর্ণ মমতা ব্যানার্জির হাতে। এমনকি এই মুহূর্তে দলীয় যে রাশ, দলীয় যে কর্তৃত্ব, সাংগঠনিক যে কাঠামো, তারও কর্তৃত্ব কিন্তু সম্পূর্ণরূপে এই মুহূর্তে তৃণমূল সভানেত্রী হিসাবে মমতা ব্যানার্জির হাতে। আর মুখ্যমন্ত্রী হিসাবে প্রশাসনিক রাশ সম্পূর্ণরূপে তার হাতের মুঠোয়। তাহলে দুটো দিকেরই কিন্তু সর্বময় কর্তৃ এই মুহূর্তে মমতা ব্যানার্জি। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নাম্বার টু, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তৃণমূল কংগ্রেসের সাংসদ এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। কিন্তু এই মুহূর্তে সাংগঠনিক কাজকর্মে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটু সাইডলাইনে আছেন, তিনি একটু বলতে গেলে চাপেও আছেন, কারণ ইডি খুব সম্প্রতি যে চার্জশিট জমা দিয়েছে সেই চার্জশিটে যে লিপস অ্যান্ড বাউন্ডস, সেই লিপস অ্যান্ড বাউন্ডসের কথা কিন্তু ইডির চার্জশিটে উল্লেখ করা হয়েছে যে নিয়োগ দুর্নীতি মামলায়, নিয়োগ দুর্নীতি মামলায় লিপস অ্যান্ড বাউন্ডস যে কোম্পানি, সেই কোম্পানির নাম কিন্তু উল্লেখ করা হয়েছে এবং লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখন আছেন কি নেই সে বিতর্কে আমি যাচ্ছি না। এবং তিনি সিইও, এমন কথাও বারবার আমরা দেখেছি মিডিয়াতে, পত্রিকাতে, যে তিনি লিপস অ্যান্ড বাউন্ডসের সিইও বা ডিরেক্টর, অনেক সময় অনেক খবর কিন্তু এসেছে। স্বাভাবিকভাবেই তিনি কিন্তু একটু অস্বস্তিতে আছেন ইডির এই নিয়োগ দুর্নীতির চার্জশিট নিয়ে, এবং তিনি সাংগঠনিক কাজকর্মেও একটু সাইড লাইনে আছেন। কিন্তু এটা আপনারা ভেবে নিন যে অভিষেকপন্থী কারা, অনেকেই আছেন, তার মধ্যে উল্লেখযোগ্য ব্রাত্য বসু, পার্থ ভৌমিক, তারপরে আপনার কুণাল ঘোষ, এরা একবারে অভিষেকপন্থী। অন্যদিকে মমতাপন্থী যদি ধরি, মদন মিত্র, কল্যাণ ব্যানার্জি, ফিরহাদ হাকিম, সৌগতবাবু মমতা মমতাপন্থী হলেও ইদানিং আবার অভিষেকেরও গুণগান গাইছেন, তিনি অভিষেকপন্থী হতে চাইছেন এখন। তো এই দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন, তার আগে দু হাজার পঁচিশ সাল যখনই পড়বে তারপর থেকে দেখবেন আপনারা যে অভিষেক বাবু কিন্তু সংগঠনের রাশ তার হাতে আস্তে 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 চলে যাচ্ছে। এবং এই দু হাজার পঁচিশ সালে থেকে সংগঠনের রদবদল শুরু হবে, তা সেখানে দেখবেন অভিষেক বাবুর পন্থী যারা, তাদেরকে কিন্তু সংগঠনে একটা উল্লেখযোগ্য জায়গায় তারা স্থান পাবেন।
সংগঠনের বিভিন্ন জায়গায়। এবং আগামী ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন হবে সেখানে সেভেন্টি পার্সেন্টের আশেপাশে অভিষেকপন্থীরা কিন্তু প্রার্থী হিসাবে জায়গা পাবেন। কারণ কি? কারণ মমতা ব্যানার্জি চাইবেন যে অভিষেকের আধিপত্য দলে প্রতিষ্ঠা পাক, কিন্তু যারা মমতাপন্থী কিন্তু যারা অভিষেককে মানতে চান না, সেই মমতাপন্থীদের লোক যারা, তাদেরকে যদি সংগঠনে জায়গা দেওয়া হয়, তাদেরকে যদি জনপ্রতিনিধি করা হয় বেশি বেশি করে, তাহলে কি হবে, অভিষেক বাবুর প্রাধান্য কিন্তু তৃণমূলে তেমন অর্থে প্রতিষ্ঠা পাবে না। যদিও এখনও কেউ তৃণমূল কংগ্রেসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সরাসরি বিরোধিতা করেন তা কিন্তু নন, কিন্তু মনে থেকে অন্তর থেকে কিন্তু অভিষেক বাবুকে তারা সমর্থন করেন না অনেকেই যারা মমতাপন্থী। কিন্তু মমতা অভিষেকের কি কোনো দ্বন্দ্ব আছে? না ভাই, না, না স্যার, না ম্যাডাম, না বোন, বন্ধু, মমতা অভিষেকের কোনো দ্বন্দ্ব নেই। কারণ মমতা না চাইলে এক মিনিট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পদ থাকবে না তৃণমূল কংগ্রেসে, তিনি সাংসদ হতে পারতেন না। আপনারা কি মনে করেন বলেন তো, যে মমতা ব্যানার্জি না চাইলে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে সর্বভারতীয় সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের হতে পারতেন, তিনি সাংসদ হতে পারতেন? আপনি কি মনে করেন জানাবেন তো কমেন্ট বক্সে, বিনীত অনুরোধ রইল। স্বাভাবিকভাবে মমতাই চাইছেন অভিষেকের প্রাধান্য বাড়ুক, কিন্তু কিছু নেতা যারা মমতাপন্থী আছেন তারা যেহেতু এই জায়গায় বাধা সৃষ্টি করছেন, তাহলে তাদেরকে খেপিয়ে তারা যদি এখন দল থেকে বিরূপ জায়গায় চলে যান, দলের বিরোধিতা করেন, সেটা তৃণমূল পক্ষে ভালো হবে না। তাই দু হাজার ছাব্বিশ সালের আগে কাউকেই চটাতে চাইছেন না, কিন্তু অভিষেকের যেন দাপট সংগঠনে বাড়ে, জনপ্রতিনিধিদের মধ্যে বাড়ে, সেটা কিন্তু মমতা ব্যানার্জিই করবেন। মমতা ব্যানার্জি ছাড়া তৃণমূল কংগ্রেসে কারোর কিছু করার নেই, অন্তত এখন পর্যন্ত নেই। কিন্তু যদি আমি বলি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাহলে তার কি কোনো কৃতিত্ব নেই? যারা মমতাপন্থী অনেক লিডার মনে করেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেহেতু বিরোধী আন্দোলন করেননি, তিনি প্রতিকূল পরিস্থিতিতে লড়াই সংগ্রাম করেননি, তিনি ক্ষমতায় এসেছেন সোনার চামচ মুখে নিয়ে, তিনি প্যারাশুটে করে নেমেছেন, নেমে সংগঠনের দায়িত্ব পেয়েছেন, প্রথমেই তিনি এগারো বড় জায়গায় দায়িত্ব পেয়েছেন মমতা ব্যানার্জির ভাইপো বলে, এই কথা বলে যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করেন, তেমনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা কিন্তু প্রচুর ফ্যান ফলোয়ার হয়ে গিয়েছে, তার ভক্ত সংখ্যা হয়ে গিয়েছে তৃণমূলে একটা বড় সংখ্যায়। কারণ তৃণমূল কংগ্রেসের যদি ধরি আপনি, মমতা ব্যানার্জির পরে এত দারুণ লিডার কিন্তু এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস আর নেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো। তার মতো একবারে একটা একজন ডাইনামিক লিডার, দক্ষ লিডার, বিচক্ষণ বক্তা, সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস আর এই মুহূর্তে দেখা যায় না। অভিষেকবাবুর যে সাংগঠনিক দক্ষতা, তার যে বিচক্ষণতা, তার যে দূরদর্শিতা, এটা আপনি অস্বীকার করতে পারেন না, তার বিরুদ্ধে আপনি অভিযোগ করতে পারেন, কিন্তু অভিষেকবাবুর যে দক্ষতা, যোগ্যতা, তার যে প্রজ্ঞা, তার যে জ্ঞান, তার যে একটা মানে স্পিরিট, উৎসাহিত করার ক্ষমতা, মোটিভেট করার ক্ষমতা কর্মীদের, সেটাও কিন্তু আপনি অস্বীকার করতে পারেন না। তিনি যে একজন যোগ্য লিডার হয়ে উঠেছেন বা আরও যোগ্য হয়ে উঠছেন, এটাও কিন্তু আপনি অস্বীকার করতে পারেন না। মমতা ব্যানার্জি আন্দোলন করেছেন, মমতা ব্যানার্জি তৃণমূলকে প্রতিষ্ঠা করেছেন, তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় এনেছেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও কিন্তু আপনি একেবারে ছোট করতে পারেন না যে তিনি একেবারে কিছু না জেনেই তাকে বসিয়ে দেওয়া হয়েছে, তার কোনো যোগ্যতা নেই, তা কিন্তু নয়। হয়তো মমতা ব্যানার্জির ভাইপো বলেই এই সুবিধাটা পেয়েছেন তিনি, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দক্ষতা, যোগ্যতা এবং তার যে তৃণমূল কংগ্রেসের মধ্যে কর্মীদের মধ্যে তার যে গ্রহণযোগ্যতা, সেটা কিন্তু প্রশ্নাতীত। সেটা আপনি মানতে পারেন, নাও মানতে পারেন। তাই আমি বলবো মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। মমতা না চাইলে অভিষেক এই জায়গায় পৌঁছাতেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় হতে পারতেন না। কিন্তু মমতা পন্থী এবং অভিষেক পন্থীদের মধ্যে একটা দ্বন্দ্ব রয়েছে। এটাই মিডিয়া কখনো কখনো মমতা এবং অভিষেকের দ্বন্দ্ব হিসেবে তুলে ধরে, আসলে তা নয়। দু হাজার পঁচিশ সাল পড়লেই দেখবেন অভিষেকের যে চেন, সেই চেন সংগঠনের গুরুত্বপূর্ণ জায়গায় চলে আসছে। ছাব্বিশ সালের নির্বাচনে তার যা অভিষেকপন্থীরা অনেক অনেক বেশি টিকিট পাচ্ছে। এটা আমার বিশ্লেষণ, আমার ধারণা। আপনারা কি কি মনে করেন কমেন্ট বক্সে জানাবেন। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।